নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। আজকে একটা ভালো নাটক আপনারা সারাদিন ব্যাপী দেখছেন, দেখলেন, এবং সেই নাটকের কুশীলব কারা তাও আপনারা জানেন। পদত্যাগ পদত্যাগ খেলা চলছে, সাসপেনশন, শোকজ, এই বিভিন্ন প্লট। মেসি বিপর্যয়ের পরে ড্যামেজ কন্ট্রোলে মমতা বন্দ্যোপাধ্যায় যে যে পদক্ষেপগুলো নিয়েছে তার সরকার। তো এটা আমরা এটাকে একটু যদি মনে করেন, আরাবুল ইসলামকেও সাসপেন্ড করা হয়েছিল, তাজা ছেলে, বোম টোম বানতে পারে, এবং ভাঙড়ে একচ্ছত্র আধিপত্য যার ছিল। এছাড়াও অনুব্রত মণ্ডলের বিষয়েও দেখেছেন, জ্যোতিপ্রিয় মল্লিক তিনি গ্রেপ্তার হয়েছেন, বিনয় মিশ্র তিনি এখন ভানুয়াটুতে রয়েছে। এছাড়াও বিভিন্ন জায়গায় বকটুই, বকটুইতে যখন মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়িয়ে অনুব্রত বলছে যে কেসটা অন্যরকম ভাবে সাজাতে হবে, যে নানুরের নানুরের যে কেসটা যেরকম সাজিয়েছিলাম। মূল বিষয় হচ্ছে দেখুন, এখানে গতকাল যখন ওই টালিগঞ্জেই কোনো এক জায়গায় অরূপ বিশ্বাস বলছেন তিনি পদত্যাগ কিছুতেই করবেন না। কেন পদত্যাগ করবেন? সত্যি তো সেলফি তোলার অপরাধে তিনি পদত্যাগ করতে পারেন না, এটা মানুষের হয়তো দেখতে পারেনি। হাজার হাজার টাকা, এই টাকা কি? অরূপ বিশ্বাস সঠিকভাবে বলেছে যে এইটা পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকা কি? সারদার সব টাকা খেয়ে নিল। সারদার হাজার হাজার কোটি টাকা মানুষের বহু শ্রমের, যেখান থেকে একটা আয়ের ইচ্ছা ছিল যে শ্রমের বিনিময়ে যেই টাকাটা পেয়েছে সেই টাকাটা এক জায়গায় রেখে তার থেকে সুদ সহ আসল সারদা, সেই জায়গায় হাজার হাজার কোটি টাকায় কুণাল টুনাল এরা, এই যে রাজীব কুমার তাকে যে কি বলে শোকজ করা হলো, আজকে সমস্ত তথ্য প্রমাণ অন্য ইয়ে কি বলে বিধাননগর তখন ছিল অর্ণব খুব সম্ভবত পুলিশ যে প্রধান ছিলেন, তো এই সমস্ত প্রমাণ, ডেলোর বৈঠক, নিজে কুণাল ঘোষ নিজে বলছে যে সারদার সবচাইতে বড় বেনিফিশিয়ারি। পদত্যাগ কোথায়? পদত্যাগ কোথাকার পদত্যাগ? আজকে এত বড় আরজি করের ঘটনা, আরজি করে যেখানে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি সামনে আসলো, ইভেন আপনারা এসএসসি তে ছাব্বিশ হাজারের চাকরি, টেট, প্রত্যেকটা বিষয়ে দুর্নীতি আর দুর্নীতি। কোথায় শিক্ষামন্ত্রীর পদত্যাগ হয়েছে? কোথায় জেলে গেছে, তারপরেও সেখান থেকে সাসপেন্ড বা এবং বিধায়ক পদে দিব্যি তিনি ছিলেন, এখনো পর্যন্ত আছেন। তো এই খেলাগুলো মোটামুটি তৃণমূল আমলে আমরা দেখে এসেছি, আরো দেখতে হবে। তো এই জায়গায় দাঁড়িয়ে যেটা মূল বিষয় এখন, যে অরূপ বিশ্বাস মুখ্যমন্ত্রীর ভীষণ আস্থাভাজন, আপনারা জানেন যে দুজন যদি অভিষেকের পরে এই মন্ত্রিসভায় মানে তাদের যে ক্যাবিনেটে সবচাইতে দুজন আস্থার লোক হচ্ছে কি, এক নম্বর হচ্ছে অরূপ বিশ্বাস, দুই নম্বর ফিরহাদ হাকিম। সেই অরূপ বিশ্বাসকে একটা টুক করে একটা মেসেজ পাঠিয়ে দেওয়া যে এই সময়টা অন্তত, এবং তিনি কত সুন্দর বাংলা লিখছেন, হাতের লেখা কত সুন্দর। অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রী, প্রচুর খেলাধুলার অভিজ্ঞতা রয়েছে, সেলফি তোলার অভিজ্ঞতা রয়েছে, জড়িয়ে ধরে পেটে কামড়ে, ঠিক আছে, তো সেই মানে পেট একদম জড়িয়ে ধরে কত সুন্দর এই সেলফি আপনারা, আপনি আমি কিন্তু তুলতে পারবো না, এর জন্য আলাদা অনুশীলন লাগে, প্রতিদিন অনুশীলন হয়। বাড়ির যারা সদস্য, ভাইয়ের ছেলে মেয়ে, নিজের ছেলে মেয়ে, তারপরে হচ্ছে গিয়ে অভিষেকের যে ভাইপো আকাশ, সেখানে ডায়মন্ড হারবারের নাকি কর্মকর্তা, ডায়মন্ড হারবার বিরাট একটা ক্লাব, বিরাট জায়গায় যেখানে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের প্লেয়াররা বা কর্মকর্তারা কতটুকু সুযোগ পায়, তার থেকে ডায়মন্ড হারবার অসাধারণ নাটকের এরা সব কুশীলব। মমতা বন্দ্যোপাধ্যায় আসলে বুঝে গেছে যে এই সময় জোড়া মানে আক্রমণ, জোড়া ফলায় বিদ্ধ তিনি। বাংলা বাঁচাও যাত্রা চলছে, বাংলা বাঁচাও যাত্রায় ফোকাস যতই মেনস্ট্রিম মিডিয়া এটাকে ফলাও করে প্রচার না করুক, আমরা আছি তো, আমরা ইউটিউব পোর্টাল নিয়মিত এগুলো তুলে ধরছি। সাধারণ মানুষ ধরুন যতই মেনস্ট্রিম মিডিয়ায় না দেখাক, সাধারণ মানুষ আপনি যে কোনো কাউকে জিজ্ঞাসা করবেন, প্রত্যন্ত জায়গায় জিজ্ঞাসা করবেন যে বাংলা বাঁচাও যাত্রার রিপোর্ট কি, বলবে তুমি বিপুল সাড়া। একদম লিটারালি আপনারা, আমি যারা এই মুহূর্তে রয়েছেন এবং পরবর্তী সময় যারা আসবেন, আপনাদের কাছে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যে কোনো কাউকে রাস্তাঘাটে পথে যদি দেখা হয় কাউকে, ট্রেনে বাসে আপনারা চড়েন, অটোতে, বলবেন বাংলা বাঁচাও যাত্রার খবরটা কি, মীনাক্ষীরা যেটা করছে, সিপিএম এর পক্ষে যেটা করছে, বিপুল সাড়া। হুগলির বিস্তীর্ণ অঞ্চল, এই সমস্ত খবরগুলোকে তো চাপা দিতে হবে। এই কি বলে শোকজ নাটক, পদত্যাগ নাটক, কয়টা দিন আপনারা খালি অপেক্ষা করুন, আমার কথা একটু মিলিয়ে নেবেন যে কয়টা দিন আবার সে সেই সালামাত বাপাস আসবে। ভালো, তিনি ক্রীড়ামন্ত্রীর সাথে আরো মানে এখনো তো বিদ্যুৎ মন্ত্রী রয়েছেন, গ্রেপ্তার করে যদি রাজধর্ম পালন করা মানে করতেই চাইতেন, গ্রেপ্তার করা উচিত ছিল। সুজিত বোস কি করছে ওপেনে, যেটা দেখা গেল যে টিকিট বিলি করছে, টিকিট বিলি করছে, সেখানে সুজিত বোসের কোন উপরে কোন রকম মানে আদেশ যায়নি, যাবে, এগুলোও যাবে। কিন্তু এগুলো কোনো বিষয় না যে সাসপেন্ড করা হোক বা পদত্যাগ, এটা তো কোনো ঘটনা না। ঘটনাটা হচ্ছে কি, গ্রেপ্তার করে জেল খাটাক দেখি, যেটা এত বড় দোষী, ওই যে বলছে না দু হাজার কি বলে উনিশশো আশি সালে কি বলে ষোলোই আগস্ট যে ম্যাসাক্রে হয়েছিল ইডেনে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচে, কোনো মন্ত্রী সেখানে জড়িত ছিল না। এই তৃণমূল আমলের এইরকম মন্ত্রীর এরকম পেট ধরে খামচি দিয়ে সেলফি টেলফির বিষয় ছিল না। সেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান এরকম গন্ডগোল মাঠে প্রচুর হয়েছে। আপনারা আপনাদের মনে আছেন উনিশশো সাতানব্বই সালে যারা ফুটবলটা দেখেন, যখন ওই শিল্ডের ফাইনাল হচ্ছে, মোহনবাগান ইস্টবেঙ্গল, বাইচুং ভুটিয়া ইয়ে করলো, কি বলে হ্যাট্রিক করলো, মাঠের বাইরে আমি পায়ে রুলের বাড়ি খেয়েছিলাম পুলিশে। এরকম ঘটনা খেলার মাঠে হয়। খেলার মাঠে এইরকম আধিক্যতা, এটা খেলতেও আসেনি ও, ও এসেছিল নিজের ফিগারটা দেখাবে, একটু ড্রিবলিং একটু জাগলিং দেখাবে, কিছু পরিচিতি পর্ব হবে বা ফটো সেশন পরে তোমরা মিট অ্যান্ড গ্রিট তো করেইছো। তো এই এইটুকু অনুষ্ঠান একটা খেলাকে কেন্দ্র করে উনিশশো আশি সালে হয়েছিল ইস্টবেঙ্গল মোহনবাগান, চিরদিন তাদের হচ্ছে গিয়ে যুযুধান দুই গন্ডগোল এরকম, মানে তার আগেও হয়েছে, সেটা বড় আকারে হয়েছিল, খুব দুঃখজনক ঘটনা, ষোলো জন মারা গেছিলেন। কোনো মন্ত্রীর সেখানে অপদার্থতা ছিল না। দর্শক যদি সেইটাই তারা বলে, মানে বলে যে এখানে ওখানে কেন কেউ পদত্যাগ করলো না বা এই করলো না ওই করলো না, আরে বকটুই ঘটেছে, আপনার রায়গঞ্জ ঘটেছে, আপনার কাটোয়া ঘটেছে, কামদুনি ঘটেছে, আপনার এই কি বলে আরজিকর ঘটেছে, বিভিন্ন জায়গায় কসবা ঘটেছে। মুখ্যমন্ত্রীর কতবার পদত্যাগ করা উচিত ছিল আর কতবার মুখ্যমন্ত্রী চেঞ্জ করা উচিত উচিত ছিল? কি ঘটনাগুলো ঘটেছে, এক একটা নক্কারজনক ঘটনা ঘটেছে, এবং তাদের প্রাতিষ্ঠানিক দুর্নীতি প্রশ্রয়ের জন্য ওখানে কোনো সিপিএম এর কোনো লোক গিয়ে গ্যালারিতে ঝামেলা করেনি, কোনো মন্ত্রী গিয়ে ওইখানে গন্ডগোলটা বাঁধায়নি, খেলাকে কেন্দ্র করে হয়েছে। হ্যাঁ, তার থেকে শিক্ষা নেওয়ার বিষয় আছে যে এইরকম যেন এক নিজেদের দর্শকদের মধ্যে গন্ডগোল হয়ে তারপরে সেখানে পদপিষ্ট হয়ে মারা যাওয়া, এই ঘটনা অনভিপ্রেত। সারা পৃথিবীর বুকে এগুলো চলছে, হচ্ছে। এর এটা কি এত শুধু তাই না, এখানে যদি হতো যে সবাইকে বিনা পয়সায় নিয়ে গেছে মাঠে দেখাবে, মেসিকে হুডখোলা জিপে দেখাবে, মানে কালোবাজারি হয়েছে। দশ টাকার জল, যেখানে পুলিশে বলছে, অনিশবাবু বলছেন যে কোন জলের পর্যাপ্ত ব্যবস্থা থাকবে। আমরা তো পরের দিন আমি আপনার আপনারা দেখেছেন যুবভারতী থেকে কোনো জায়গায় জলের কোনো ব্যবস্থা ছিল না। সেই জল যদি ব্যবস্থা থাকতো, পাউচের একটা অন্তত আমরা সেই ফয়েল পেতাম, প্লাস্টিকের শেষ হওয়া অংশ পেতাম, কোনো জায়গায় পাইনি। জলের কোনো বিষয়ই ছিল না সেখানে। সেইভাবে ওখানে মানে আমরা দেখিয়েছি কত পেটি জল, কত পেটি ওই কোল্ড ড্রিঙ্কস, এবং এক এক গ্লাস মানে যেটা পাঁচ টাকার গ্লাস হয় বা দশ টাকা, সেটা বিক্রিয়েছে দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা। জলের মূল্য সেই রকম, কিভাবে কালোবাজারি করেছে। আসলে এই যে সিপিএম যে বাংলা বাঁচাও যাত্রাটা করছে না, এই জায়গাটাতে আরো মাথা খারাপ হয়ে গেছে যে এখন এই মানে তৃণমূলের তো সাড়ে সর্বনাশ, ওইদিকে হুমায়ুন কবির মসজিদের যে ধোঁয়া তুলে দিয়ে মুসলিমদের একটা বড় অংশের বিরাগ, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে বিরাগ ভজন, যে সেখানে একটা সুন্দর মন্দির মসজিদ করছে, সুতরাং তারা সেই দিকে, তিনি যদি নতুন দল করেন সেদিকে, এবং বলেছেন একশো তিরিশটার উপর প্রার্থী দেবেন, সুতরাং মুসলিম ভোটটা কিভাবে সেখান থেকে স্প্লিট হবে বুঝতেই পারছেন। এইদিকে বাংলা বাঁচাও যাত্রার নিয়মিত কিন্তু খবর রাখছে তৃণমূলের অন্দরমহল। আমরা যে সমস্ত প্রতিবেদন তুলে ধরছি এবং বিভিন্ন জায়গার থেকে তাদের তৃণমূলের বিভিন্ন ব্লক স্তরের ছোট বড় মাঝারি তারা কিন্তু খবরগুলো পাঠাচ্ছে যে ভিড়টা কি। মানে উত্তর চব্বিশ পরগনা, হুগলি তো দেখিয়েছি, উত্তর চব্বিশ পরগনা দেখাবো, সম্পূর্ণটা এখনো দেখিয়ে উঠতে পারিনি। কি ভিড় আজকে তেঁতুলিয়াতে যে সভা হচ্ছিল, সেই সভায় কত বড় মানে জমায়েত, এরা নাকি শূন্য, কেউ তো বিশ্বাসই করছে না। এবং সবচাইতে বড় ব্যাপার, সাধারণ মানুষ কিন্তু জোট বাঁধছে। আমি একটা আজকে একটা মানে ষোলো বছর পনেরো বছরের একটা মেয়ে, ওই গণসঙ্গীত, বিখ্যাত গণসঙ্গীত পথে এবার নামো সাথী পথে হবে পথ চেনা, আজকে গাইছিলেন সেটা একটা কম্পিটিশনে এবং একটা জায়গায় এই গানটাকে চুজ করেছে। মানে এরাও কিন্তু এখন পথে নামতে হবে এই তাগিদটা অনুভব করছে, বুঝতে পারছে যে এই সরকার থাকলে সাড়ে সর্বনাশ, ভবিষ্যৎ একেবারে অন্ধকারে। তাই আলোটা আনতে গেলে এই গণসঙ্গীত পথে এবার নামো সাথী পথে হবে পথ চেনা গাইতে হবে, তারা তাগিদ অনুভব করছে। এই যে নাটকটা শুরু হলো, এই নাটকের সমাপতন কি হবে? এই যে এই সমস্ত করে দিল, ভাবুন কত মানে চিত্রনাট্য, দুর্বল চিত্রনাট্য, যেখানে ডিজিপি রাজীব কুমারের বিরুদ্ধে মানে হেড স্যারের বিরুদ্ধে তদন্ত কারা করছে? একদম ক্লাসের ছাত্ররা, ছাত্রছাত্রীরা, তারা তদন্ত করছে হেড স্যারের বিরুদ্ধে। এখানে যারা যারা রয়েছে, জাভেদ শামীম থেকে শুরু করে সুপ্রতিম সরকার থেকে শুরু করে এরা যে ডিজিপির বিরুদ্ধে যারা সবসময় সালাম ঠুকে চলে, কত মানে এদের আসলে কি তৃণমূল দলটা তো শিক্ষা দীক্ষায় একেবারে দুর্দান্ত। আপনারা জানেন যে সাদা খাতা ছাড়া এরা কিন্তু পাশ, মানে সাদা খাতা জমা না দিয়ে এরা কোনো সময় পাশ করে না, এদের বুকের পাটা আছে, দুর্দান্ত পড়াশোনা এরা। এরা এর জন্য যাদের চাকরি দেবে তাদেরও কিন্তু সাদা খাতাটাই তারা দাবি করেছে। এটা কিন্তু যথেষ্ট সততার সাথে এরা সবসময় অধ্যবসায় করে কিভাবে সেলফি তুলতে গিয়ে খামচি দেওয়া যায়, কিভাবে জড়িয়ে বিরক্ত করে দিয়ে তাদেরকে আবার বিদায় দিয়ে দেওয়া যায়, যেই সময়টা মেসি থাকবে বা কোনো পার্সোনালিটি থাকবে তারা কত কম সময়ের মধ্যে বিদায় নিতে পারে, এই চেষ্টাটা, এটা যে কত বড় একটা ক্ষমতা, এই ক্ষমতাটা করে দেখিয়েছে স্বরূপ বিশ্বাসরা। স্বরূপ বিশ্বাস বা সুজিত বোস রোলের ভালো দোকান ছিল এবং সেই দোকান থেকে কিন্তু আস্তে আস্তে এগুলো শিখেছে। রোলটার সাথে সাথে এই যে কার যেন এখানে একটা মূর্তি বানিয়েছে, এখন মেসির মূর্তি নাকি ওটা আমি কিন্তু এখনো জানি না, মেসির কি ওটা কি ও নিজে বলেছে যে এটা মেসির মূর্তি, নাকি এমনি একটা মানে উদ্ভট একটা ওই মর্মর মূর্তি কি এটা ইয়ে দিয়ে উদ্বোধন করলো। আপনারা যারা জানেন আমাকে একটু, আমি কিন্তু এই খবরটা জানি না যে মেসির মূর্তি কি ও সুজিত বোস বলেছে যে এটা মেসির মূর্তি, এমনি একটা ছেলে মানে কম বয়সী এরকম একটা দেখলাম, কোন অ্যাঙ্গেল থেকে, তাহলে ওখানে নাম লিখে দিতে হবে এটা মেসি, কিন্তু মেসি ভেবে করা হয়েছিল। তো এদের এই নাটকগুলো চলে, আমরা দেখেছি আরাবুলের সময়ও দেখেছি, তিনি যে জগ ছুঁড়ে মেরেছিলেন এবং তারপরে ওই যে তাজা ছেলে যে, যিনি যে তাজা হয়ে গিয়ে এখন শুকিয়ে গিয়ে আজকে আদালতে কালকে হাজিরা দেওয়ার কথা ছিল, দিতে পারেনি, শুকিয়ে গেছে, পার্থ চ্যাটার্জির কথা বলছি। তো এই বিষয়গুলো আমরা কিন্তু দেখে এসেছি। শেষটা করব এইভাবেই যে এই নাটকের যখন পর্দাটা একেবারে পড়ে যাবে, মানে কার্টেনটা যখন একেবারে অফ হবে, সেই সময় দেখবেন যে স্বরূপ বিশ্বাসকে আরো দুটো দপ্তর দিয়ে দেওয়া হবে এবং ডিজিপি এনার কাছে কিন্তু মাইন্ড it, এই সারদার সমস্ত নথি আইপিএস কিন্তু এইটা কিন্তু যথেষ্ট প্রচুর পড়াশোনা করে হতে হয়। এই মানে যত সমস্ত কিছু নথি, কারণ না হলে এই এই রাজীব কুমারের জন্য ধর্ণা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে যখন মনে মনে আছে আপনাদের ইডি সিবিআই সিবিআই যখন লাগলো, তো সেইটা মানে যাতে কোনো রকম সম্পন্ন না হয় এবং সেই সেটিংটা কোন জায়গায় ছ বছর পরে তারপর ভর্ৎসিত হলো সিবিআই, এতদিন আপনারা কি করলেন। তো প্রচুর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত এই সারদার বিষয় সমস্ত তথ্য কিন্তু এ লকারে রেখে দিয়েছে। সুতরাং এর বিরুদ্ধে এ আরো ভালো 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 দায়িত্ব পাবে পরবর্তী সময়, যখন ওই কার্টেন পড়ে যাবে, কার্টেনের ভিতরে সমস্ত কিছু এগুলো হচ্ছে। এবং আজকে এই অসীম কুমার মাননীয় বিচারপতি, প্রাক্তন বিচারপতি, তিনি যা যা বললেন তার থেকে বেশি বললেন হচ্ছে গিয়ে মুখ্য সচিব।
দেখেছেন, অথচ কমিটির প্রধান হচ্ছে গিয়ে মাননীয় বিচারপতি, তার থেকে বেশি বলেছেন সাংবাদিকদের সামনে দেখেছেন উনি যেটা বলছে, মানে সমস্ত কিছু এটা ওই মানে স্ক্রিপ্ট, কিন্তু স্ক্রিপ্টটা সেই রকম আপনারা যদি আপনাদের মানে মতামত কি আমি জানি না, যে চিত্রনাট্যটা কতটা সবল, কতটা হচ্ছে গিয়ে ভীষণ যুক্তিনির্ভর, সেটা আপনারা বলবেন, আপনারা একটু যদি দেখে। তবে এইভাবেই চলবে। জিন্দাবাদ আরাবুল ইসলাম, জিন্দাবাদ স্বরূপ অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাসের ফ্যামিলি ছিল এখানে, এবং এদের নিজেদের ফ্যামিলির লোকজন, যাতে একটা অনুষ্ঠানকে ম্যাসাকার করে দিয়ে এই রকম ছোট ছোট আইওয়াসের জন্য ঘটনা ঘটিয়ে আপনার আমার মুখ বন্ধ করে দেবে, বিরাট ব্যাপার, এবং এটা কিছুদিন পরেই ঠান্ডা ঘরে চলে যাবে। একটু লাইক শেয়ার করে দেবেন অনেক মানুষের মধ্যে। ধন্যবাদ।